হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। বিশ্বাস বাড়ি কোয়েল পাখি ফার্ম and হ্যাচারি থেকে আপনাদের সবাইকে স্বাগত। কোয়েল পাখি মূলত কতদিন বয়স থেকে ডিম পাড়া শুরু করে? আমরা তো জানা আসছে যে কোয়েল পাখি 45 দিন বয়স থেকে ডিম পারে। মূলত 45 দিনে ডিম পারে নাকি তারও আগে পারে, এই বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন শুরু করি। এখন যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, এই পাখিগুলোর বয়স আজকে 47 থেকে 48 দিন হয়েছে। তো মানে আমার এখানে যে আগের পাখিগুলো ছিল প্যারেন্টস, ওগুলো সব আমি খাঁচা থেকে নামাই বিক্রি করে দিয়েছি। আর এই পাখিটা খাঁচায় রাখছি। তো মোটামুটি এটার বয়স 47 থেকে 48 দিন হয়েছে। তো আমি এই পাখিটা তো মানে আমি নিজেই মানে মেশিনে এটা আমার ইনকিউবেটারে এই বাচ্চাটা রেডি করছে, ঠিক আছে। যাই হোক, আর আগে যে পাখিটা ছিল ওটা আমি অন্য জায়গা থেকে কিনে আনছিলাম সর্বপ্রথমে, ঠিক আছে। তারপর আমি নিজে বাচ্চা ফুটাইয়া তারপরে রেডি করছি বাচ্চাগুলা। তো দেখতে পাচ্ছেন পাখিগুলা একদম সুস্থ। তো এই পাখিটা দেখানোর উদ্দেশ্য একটাই যে আমার এই পাখিটা কতদিন বসে ডিম পাইছে। এই পাখিটা আমি আপনারা মানে বিশ্বাস করবেন না, বললে আসলে বিশ্বাস করবেন কিনা জানি না, এই পাখিটা আমি 38 দিন বয়সে ডিম পাইছি, ঠিক আছে। একবারে লেগে 38 দিন বয়সে ডিম পাইছি। আর এখন এই পাখিটার বয়স যেটা বললাম 47-48 দিন, এখন অলরেডি পাখিটা আপনার 30% ডিমে চলে আসছে। তো মোটামুটি মানে আমি বুঝতে পারতেছি এটা আপনি 2 মাসের মধ্যে ওরা একবারে মানে ফুল প্রোডাকশন চলে আসবে 2 মাসের মধ্যে। তো এটার একটাই কারণ, পাখিরা যদি ঠিক মতো খাবার দেওয়া যায়, যেমন আমি ওই যে পাখিটা আমি ছেড়ে রাখছি ওই পাশে সারা পাখি দেখতে পাচ্ছেন, তো ওই পাখিগুলোকে আমি মানে এমনভাবে খাবার দেই, সারাদিন তো খাবেই, রাত্রে যখন খাবারটা দেই তো ওরা রাত ভর খাবে, ঠিক আছে, মানে সারা রাত খাবে, মানে এতটা পরিমাণ খাবার আমি ওখানে সবসময় দিয়ে রাখি। এটার একটাই কারণ যে পাখিরা যাতে তাড়াতাড়ি গ্রোথ আসে, পাখিটা যে নিবে তার কাছে যে যেতে 38 থেকে 40 দিনের মধ্যে ডিম পারে। এই কারণে হলো সবসময় পাখিকে আমি এভাবে থেকে খাবার দিয়ে থাকি, ঠিক আছে। তো মূলত পাখি 40 থেকে 38 দিনেও ডিম পারে, এটাই সত্যি, ঠিক আছে। তো যাই হোক, এখন মোটামুটি ঠান্ডা পড়তেছে, অবশ্যই পাখির যাতে ঠান্ডা না লাগে এ কারণে মাঝে মধ্যে মানে ওই ঠান্ডার কোর্সটা করিয়ে রাখবেন। আর আরেকটা বিষয় হচ্ছে মানে মুখে বলার বাস্তবে দেখানো এটা অনেকটাই পার্থক্য, ঠিক আছে।
তো এটা আনার উদ্দেশ্য একটাই যে আমি বললাম যে খাবারটা আমি দিয়ে রাখি, সবসময় খাবে। দেখেন মানে মানে পাত্রে এখনো মানে এত পরিমাণ খাবার আছে, ওরা মোটামুটি সারা রাত খাবে, ঠিক আছে। আমি এবার থেকে খাবার দিয়ে থাকি। এর একটাই উদ্দেশ্য যাতে পাখিটা গ্রোথ ঠিক থাকে। গ্রোথ ঠিক থাকলে কি হবে, ওরা 38 থেকে 40 দিনে ডিম দেবে। আর এই পাখিটা যে নিবে সেও মানে এটা পাইলে শান্তি পাবে, ঠিক আছে। আর যদি পাখি যদি ঠিক মতো খাবার দেওয়া না হয় তাহলে দেখবেন পাখি একটা ছোট একটা বড় হয়ে যাবে। এই পাখিটা থেকে ঠিক মতো আপনি ডিম পাবেন ঠিকই, কিন্তু অনেক সময় লেগে যাবে। তো যাই হোক, এই পাখিগুলো একদম রেডি, প্রায় রেডি হয়ে গেছে। তো যদি আপনাদের কারো পাখি লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। সকল বয়সী পাখি পাবেন, জিরো বাচ্চা, বোর্ডিং শেষ বাচ্চা, 30 দিনের পাখি, মানে সব ধরনের কোয়েল পাখি পাবেন। আর আরেকটা বিষয়, আপনাদের যদি কারো যদি দেখেন যে আপনাদের রিজেক্ট পাখি আছে, আপনি বিক্রি করে পারতেছেন না, ওটা মানে আপনি চাইলে আমি নিয়ে নিতে পারবো। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে যে পুরুষ কোয়েল পাখিগুলা যদি বিক্রি করতে না পারেন আমার সাথে যোগাযোগ করবেন, আমার পর্যাপ্ত পরিমাণ বিক্রি করার জায়গা আছে, আমি নিয়ে নেব, ঠিক আছে। তো আপনারা যারা নতুন আছেন চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ভালো থাকবেন, সকলের জন্য রইল শুভকামনা। বাই।